আসসালামু আলাইকুম সবাইকে। তো এখন হচ্ছে ঘড়িতে সময় আটটা বেজে সাতচল্লিশ মিনিট, আর এর হয়তো দশ থেকে পনেরো মিনিট আগে Chennai Express থেকে আমাদের জন্য একটা গিফট এসেছে। আর আজকে হচ্ছে চেন্নাই এক্সপ্রেসের দুই বছর পূরণ হলো। তো দেখি এর মধ্যে আমাদেরকে কি দিয়েছে। প্রথমেই thanks Chennai express, আমি সারপ্রাইজ হয়ে গেছি, মানে সারপ্রাইজড আমি যে কি। আমাকে হঠাৎ ফোন দিল যে ভাই একটু বাইরে আসো, গিয়ে দেখি আমার জন্য একটা গিফট নিয়ে চলে এসেছে। আমরা দেখি কি দিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমাদের কি হচ্ছে Chennai Express মনে হয় চিকেন বিরিয়ানি দিয়েছে, তাই না হামজা?
হয়তো বুঝতে পারতেছি না।
তো আমরা আগে দেখি, আগে আমি চামচ হারিয়ে নিয়ে চলে এসেছি। এটা মেবি, হ্যাঁ এটা চিকেন, একটা চিকেনের একটা পিস। তাই বিরিয়ানিটা আমরা টেস্ট করে বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। টেস্টটা কেমন? পোলাওটার মাঝখানে একটু, হ্যাঁ আমার বিড়াল চলে এসেছে। এই আচ্ছা টেস্ট বলি আগে। পোলাওয়ার মধ্যে একটু মিষ্টি মিষ্টি ফ্লে মানে ফ্লেভার না, একটু টেস্ট, আর এটার মধ্যেও তো দুইটার কম্বিনেশনটা জোস, আমার কাছে টেস্ট বেটার। তো এই মুহূর্তে হচ্ছে হামজা চলে গেল, এবার তুমি খেয়ে একটু রিভিউটা দাও।
আমি একটু রিভিউ দিই হালকা করে।
আচ্ছা।
সাধারণ বিরিয়ানির মতোই, হালকা একটু মিষ্টি, বাট ঠিক আছে, পারফেক্ট।